আমরা যদি যাই, দশ লক্ষ টাকার জন্য কোনো মর্গেজ লাগবে না। দশ লক্ষ টাকা দিয়ে ভালো ব্যবসা হয় না। এখানে কনসোর্টিয়াম করবেন। কনসোর্টিয়াম মানে হচ্ছে কয়েকজনে মিলে এক ধরনের একটা কোম্পানি। যদি দশজন করিয়ান তাহলে এক কোটি, একশো জন হলে দশ কোটি, এক হাজার হলে একশো কোটি। একশো কোটি দিয়ে তো ব্যবসা করা যায় না, তাও যায় না, যায় তো একশো কোটি খুব ইজি।
জামাত ইসলামের একজন দায়িত্বশীল ব্যক্তি এবং তাহের ভাই, উনি একটা ইসলামী ব্যাংকের একটা এর মাঝে গিয়ে বললো যে যারা যারা তারা যদি ক্ষমতায় আসে তাই প্রতিটা ব্যক্তিরে দশ লক্ষ টাকা বিনা জামাতে জামানত ছাড়া মানে তারা দিবে। এবং খালি শুধু দশ লক্ষ টাকা না, তারা যেভাবে বলছে তারা হয়তো ভিডিওটা শুনবে, তবে সত্যি যে আমি ভিডিওটা প্লে আমি করতেছি, যদি তারা যেভাবে বলছি যদি সত্যি তারা মনে এটা করে, তা আমার মনে হয় দেশের মানুষ অবশ্যই আপনাদেরকে মনে রাখবে। তবে যদি চাপাবাজি বা এরকম কিছু না হয় তাইলে, তবে বিএনপিও বলছে, তবে আমার মনে হয় যে এই প্রতিযোগিতার বাজারে যদি এখন যদি জনগণ কিছু মানে উপকার পাওয়ার মতন কোনো রাস্তা খুললা তাহে, আর যদি দুটাই চাপাবাজি তাহে, তাহলে একবারই সমাপ্ত। তারপরে আর কেউ রে দিল রস।